বাংলাদেশের জনপ্রিয় অভিনেত্রী mehazabien chowdhury অবশেষে বিয়ের বন্ধনে আবদ্ধ হয়েছেন। দীর্ঘদিন ধরে তাকে এবং প্রযোজক ও পরিচালক আদনান আল রাজীবের প্রেমের গুঞ্জন ছিল। তবে এবার নিজের সম্পর্ক প্রকাশ্যে আনলেন অভিনেত্রী নিজেই। সামাজিক মাধ্যমে বিয়ের ছবি প্রকাশ করে মেহজাবীন নিশ্চিত করেছেন তিনি আর আদনান আল রাজীব একসাথে জীবনে নতুন অধ্যায় শুরু করেছেন। তাদের আকদ সম্পন্ন হয়েছে 14 ফেব্রুয়ারি ভালোবাসা দিবসে ঢাকার বসুন্ধরা আবাসিক এলাকার একটি রেস্টুরেন্টে। এর মাধ্যমে শেষ হয়েছে সেই রহস্য যা অনেকদিন ধরে মিডিয়ার শিরোনামে ছিল। অভিনেত্রী mehazabien chowdhury ও প্রযোজক আদনান আল রাজীবের সম্পর্ক নিয়ে দীর্ঘদিন ধরেই বিনোদন অঙ্গনে কানাঘুষা চলছিল। তারা কখনোই তাদের ব্যক্তিগত সম্পর্ক নিয়ে প্রকাশ্যে কিছু বলেননি, তবে নিজেদের বিয়ের ছবি পোস্ট করে মেহজাবীন নিজেই এই রহস্যের সমাধান দিলেন। তাদের মধ্যে ছিল দীর্ঘদিনের সম্পর্ক, যা সামাজিক মাধ্যমে একসাথে ছবি শেয়ার করা থেকে স্পষ্ট ছিল। তবে প্রেম ও বিয়ের বিষয়টি কখনোই প্রকাশ্যে আনেননি তারা। অবশেষে গুঞ্জনই হয়ে উঠল সত্যি। Khandakar Ishtiaq, news now 24।